কয়েকদিন আগে আমার চাচা শ্বশুর মারা গিয়েছে, আজকে ওনার জন্য মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। সবাই আমার চাচা শ্বশুরের জন্য দোয়া করবেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আর আমার নানি শাশুড়ি মিলে চুলাটা ধরাই দিলাম। চুলা নাকি ধরাই দিতে হয়, আমি জানি না, আমাকে ওই বাবুর্চি মানে সবাই বলল চুলাটা ধরাই দিতে, তা আমি তো এখন একাই যেতে পারি না, তাই আমার নানি শাশুড়ি মুরব্বি মিলে দুইজন মিলে ধরাই দিলাম। এখন ইনি হলো বাবুর্চি, ইনি আজকে রান্না বান্না করবে। যে কোনো একটা অনুষ্ঠান করতে গেলে কিন্তু অনেক কিছুরই প্রয়োজন হয়। এখন সবাই মিলে কাটা বাছা করতেছে, এটা ছোটো হোক আর বড় হোক, মানে এটা 3 দিনের একটা অনুষ্ঠান আর কি। একটা মানুষ মারা গিয়েছে, ওইদিকে শোক, এইদিকে কিন্তু আবার খাবারের আয়োজন, আনন্দ ফুর্তি সব কিছুই মিলে কিন্তু মানুষের একটা জীবন, তাই না? এদিকে পোলাও চাল ধোয়া হয়েছে, থালা বাটিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে সবাই মিলে, মানে সব কাজ করতেছে, কারণ বৃষ্টি বাইরে। এই যে মাংসটা আমার রান্না প্রায় হয়ে গিয়েছে, আমি আসার আগে আগেই হয়ে গিয়েছে মাংসটা। অন্যদিকে পায়েস রান্না করবে, পায়েসের জন্য দুধ বসাই দিছে। সুখ দুঃখ মিলেই কিন্তু মানুষের জীবন, তাই না? অন্যদিকে 3 দিন আগে কিন্তু প্রচণ্ড পরিমাণে সবার শোক ছিল, এখন আস্তে আস্তে আল্লাহ দেখেন শোকটা কাটিয়ে দিচ্ছে। এটাই হলো আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়তি। সবাই আমার চাচা শ্বশুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। রান্নাবান্না শেষ হয়ে গেছে, আমি বাড়িতে গেছিলাম যা মানে বাচ্চা গোসল করে খাওয়া দাওয়া নিয়ে এসে দেখে দেখি মিলাদ পড়াইছে, তারপরে যে খাওয়া দাওয়া প্রায় অর্ধেক শেষ। তবে রান্না বান্নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। যিনি আবার রান্না করতেছে উনি আমাদের নানু হয়, সম্পর্কে নানু হয়। ওনাকে আবার সবাই মনে করেন ইয়ার্কি ফাজলামো করতেছি সবাই ওনার সাথে। এখন কিছু লোক খাইছে, আরও কিছু লোক বাকি আছে। এই যে আমার এই দুলাভাইটা, ইনি একমাত্র খাওয়ার লোক যে এতগুলো করে খাইতে পারে। খাওয়াটার ইয়েটা দেখেন, স্টাইলটা দেখেন। আল্লাহ যাকে যেরকম খাবারের রুচি দিয়েছে সে তো সেরকমই খাইতে পারবে। বাচ্চারা এদিকে খেলতেছে, একটু বৃষ্টি নাই এখন থামছে, বাচ্চারা এখন খেলতেছে, আবহাওয়া অনেক ঠান্ডা। তবে আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই আমার চাচা শ্বশুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।